নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর আলু দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি 4টে আলু, আর আলুগুলো কিন্তু খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটু গ্রেট করে নেব। তো ছোটো একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারটা দিয়ে এগুলোকে এরকমভাবে একটু গ্রেট করে নেব। তো ছোটো গ্রেটারটা দিয়েই কিন্তু ওটা গ্রেট করলে খুব ভালো হবে রেসিপিটা। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো আলু গ্রেট করে নেব। তো আমার সবগুলো আলু কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আলু থেকে জলটাকে বের করে নেব। তো অনেক কিন্তু জল বেরিয়েছে, এখন চিপে জলটাকে বের করে নেব। তো এখন হাতে নিয়ে নেব অল্প করে নিয়ে এখন এরকমভাবে চিপে জলটাকে বের করে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে ওটাকে একটু জল দিয়ে ধুয়েও নিতে পারেন, কারণ আমি জল দিয়ে কিন্তু ধুয়ে নেব না, কারণ আলুতে কিন্তু অনেক স্টার্চ থাকে, ওটা কিন্তু একটা বাইন্ডিংয়ের কাজ করবে। তাহলে কিন্তু আর এক্সট্রা কোনো কর্নফ্লাওয়ার আমাকে মেশাতে হবে না। তো এরকমভাবে ভালো করে চিপে জলটাকে বের করে নিতে হবে। তো সবগুলো আমি এরকমভাবে চিপে জলটাকে বের করে নেব। তো দেখুন আলু থেকে কতটা জল বেরিয়েছে। আর এই আলুর জলটা কিন্তু আপনারা ফ্রিজেও কিন্তু ভালো করে ছেঁকে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ওটা কিন্তু রেখে অনেক সময় কিন্তু চোখের নিচে কালি পড়ে যায়। তো এই চোখের নিচে কিন্তু অনেক সময় এই জলটা লাগালে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায়, চোখের নিচের কালি কিন্তু অনেকটাই কমে যায়। তো এখন দেখুন আমি এখানে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ সবজি মশলা। এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। তো এখানে আমি 4 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ আমি কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে একদম ছোটো করে এক লাড্ডুর মতো করে বানিয়ে নেব। যেরকম নাড়ু হয় নাড়ুর মতো করে কিন্তু আমি শেপ দিয়ে বানিয়ে নেব। তো এরকমভাবে অল্প নিয়ে নেব, খুব একটা কিন্তু বেশি বড় করব না। তো এরকমভাবে অল্প নিয়ে ওটাকে গোল করে নেব। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো আমি চুলা কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দেব।
তো সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। আর চুলার আঁচটা কিন্তু আমি এখন লোতে রেখেছি। লোতে রেখেই কিন্তু এগুলোকে আমি করব, তাহলে কিন্তু এগুলো ক্রিস্পি হবে আর খেতে কিন্তু ভালো লাগবে। আর মিডিয়ামে রাখলে, হাইতে রাখলে কী হবে, ওটার কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি এগুলোকে উলট পালট করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এরকমভাবে কিছুক্ষণ আমি এগুলোকে আরও ভেজে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি আর এগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। তো তেল থেকে ওটাকে ভালো করে ছেঁকে ওটাকে নামিয়ে নেব। তো এরকমভাবে কিছুক্ষণ ধরে রাখলে কিন্তু তেলটা সুন্দরভাবে পড়ে যাবে। এখন নামিয়ে ওটাকে আমি সাইডে রেখে দেব। আর কড়াইতে যে তেলটা আছে, তেলটা কিন্তু আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এখন সামান্য একটু তেল রেখেছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। তো রসুনটা কিন্তু একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু সবজি। আমি এখান থেকে গাজর আর ক্যাপসিকাম একটু পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে এগুলোকে আরও একটু ভালো করে ভেজে নেব। তো এগুলোকে একটু হালকা করে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এখানে কারি পাতা। তো একটা কারি পাতাতে একটু কালো দাগ পড়েছিল, ওটাকে আমি ফেলে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো বাজার থেকে কিন্তু অনেক সময় কারি পাতা আনলে অনেক সময় কিন্তু অনেকগুলো কারি পাতাতে কালো কালো কিন্তু অনেক সময় দাগ থাকে। তো এগুলো কিন্তু জল দিয়ে ধুলে কিন্তু উঠতে চায় না। তো এগুলোকে কিন্তু অনেক সময় পড়লে এগুলোকে ফেলে দিতে হয়। তো এখন দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু সবজি মশলা। এখন দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু জল। জল দিয়ে ওটাকে একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো একটু ফুটিয়ে নিয়েছি। এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুর বলগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমি এইভাবে কিন্তু 2 মিনিটের মতো এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। তো দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা আমি একটু বেশি করেই দেব, তাহলে কিন্তু ওটার গন্ধটা সুন্দর আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো আরও কিছু ধনে পাতা আমি দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এগুলোকে নামিয়ে নেব। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাচ্চাদের তো ওটা খুবই পছন্দ, খুবই সুন্দর একটি রেসিপি। বাচ্চাদের দিলে কিন্তু বানিয়ে ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো একটা আমি দেখাচ্ছি, তো দেখুন কত সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।